নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। সবাইকে শ্রদ্ধাপূর্বক প্রণাম জানিয়ে আমি আমার কর্ম শুরু করছি। আপনারা সবাই জানেন যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সবসময় একসাথে হয়। এর মানে যখন একটি গ্রহণ লাগে, অন্য গ্রহণটি অবশ্যই 15 দিনের মধ্যে লাগে। মহাবিশ্বের এই গতিবিধি অনুসারে আগামী 2 অক্টোবর সর্বপিতৃ অমাবস্যাতে পরবর্তী গ্রহণ ঘটতে চলেছে। এছাড়াও এর জন্য কি কি প্রধান সতর্কতা অবলম্বন করা দরকার, আমি এই ভিডিওতে আপনাদেরকে সেসব বলবো। আপনি যদি গর্ভবতী হন এবং এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে সবার আগে চিন্তামুক্ত হন, কারণ আপনি এই ভিডিওতে শাস্ত্র অনুযায়ী প্রয়োজনীয় সমস্ত তথ্য পাবেন। দেখুন, এই বছরের শেষ সূর্যগ্রহণ সর্বপিতৃ অমাবস্যায় 2 অক্টোবর ঘটতে চলেছে। এটি সম্পূর্ণ সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুসারে 2 অক্টোবর রাত্রি 9টা 12 মিনিটে সূর্যগ্রহণ লাগবে এবং 3 অক্টোবর ভোর 3টে 17 মিনিটে গ্রহণটি ছাড়বে। যে সমস্ত দেশে এর সরাসরি প্রভাব দেখা যাবে সেগুলি হল আর্জেন্টিনা, চিলি, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর আমেরিকার কিছু অংশ, দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অংশ, Brazil, Antarctica, Fiji, Mexico, New Zealand, Peru, Uruguay, মার্কিন যুক্তরাষ্ট্র। আসুন জেনে নেওয়া যাক ভারতীয় গর্ভবতী মহিলাদের যে প্রধান বিষয়গুলি মাথায় রাখা উচিত তা হল, প্রথমত, ভারতীয় সূর্যের আবির্ভাবের সময় এই গ্রহণ ঘটছে না, আর এটা ভারতেও দেখা যাবে না, তাহলে এর সূতকও বৈধ হবে না, অথবা গ্রহণের নিয়ম মেনে চলার কোনো প্রয়োজন নেই। কিন্তু কিছু কিছু জ্যোতিষবিজ্ঞানী বলেছেন যে এই গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আগামী 45 দিন বিশ্বে প্রাকৃতিক দুর্যোগের কারণে সংকট দেখা দেবে বলেও জানা গেছে। প্রথমত, এই গ্রহণ পূর্ণ রাত্রির, তাই গর্ভবতী মহিলাদের খুব একটা সমস্যায় পড়তে হবে না। তার উচিত সময়ের আগে, অর্থাৎ 9টার আগে তার আহার ভালোভাবে সেরে নেওয়া। পরে ক্ষুধা লাগলে ড্রাই ফ্রুট, শুকনো ফল, দুধ খেতে পারেন। গ্রহণকালে ঘর থেকে একেবারেই বের হবেন না। সূর্য চন্দ্রকে কোনো রূপে দেখবেন না। গর্ভবতী মহিলাদের ওপরে উল্লিখিত সময় অনুযায়ী বাড়ির মধ্যেই থাকা উচিত। তবে আপনারা যদি প্রাকৃতিক বেগ অর্থাৎ ওয়াশরুমে যেতে চান তবে অবশ্যই যান। দেখুন, ভারতে এই গ্রহণের কোনো প্রভাব নেই। আর যাই হোক, এটা বিশ্বাস করা হতো আগের সময়ে, যখন বাড়িতে টয়লেট ছিল না। এখন কোনো অবস্থাতেই আপনার স্বাভাবিক বেগ বন্ধ করা উচিত নয়।
আপনার রুমটি ভালোভাবে বন্ধ করুন এবং পর্দা লাগিয়ে নিন, যাতে আপনার ঘরে সূর্যের আলো কোনোভাবেই প্রবেশ করতে না পারে। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের লোহার জিনিস থেকে দূরে থাকতে হবে। ছুরি কাঁচির মতো কোনো ধারালো বস্তু ব্যবহার করবেন না। কোনো লোহার বস্তু যেমন দরজার কুন্ডি, তালা ইত্যাদি স্পর্শ করবেন না। গ্রহণকালে গৃহস্থালির কাজ যেমন রান্না করা, পরিষ্কার করা ইত্যাদি করা উচিত নয়, তাই এই সব করবেন না। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় কালো কাপড় পরা উচিত নয়। গ্রহণের সময় আপনি ঈশ্বরের শরণ নিন এবং আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা প্রবেশ করতে দেবেন না। উত্তেজনা ও বিবাদের পরিস্থিতি এড়িয়ে চলুন। রাগ ও অহংকার থেকে দূরে থাকুন। বিশেষ করে আপনার পরিবার এবং সন্তানদের শান্তির জন্য প্রার্থনা করতে থাকুন। সম্ভব হলে জপ করার সময় গঙ্গাজল সঙ্গে রাখুন। সকালে গ্রহণ শেষ হলে গঙ্গাজল দিয়ে জপমালা শুদ্ধ করুন এবং আপনার কাপড় সহ আপনার মাথা দিয়ে স্নান করুন। দেখুন, এই গ্রহণটি সম্পূর্ণ রাত্রি গ্রহণ এবং এর সরাসরি কোনো প্রভাব ভারতে নেই, তাই কোনো গর্ভবতী মহিলার সম্পূর্ণ সময় জেগে থাকার চেষ্টা করা উচিত নয়। গর্ভবতীরা প্রত্যহ যেই সময় ঘুমান সেই সময় নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ুন। যতক্ষণ আপনি জেগে আছেন আপনার উপাসকের গুরুমন্ত্র জপ করতে থাকুন, ভগবানের আশ্রয় নিন। ভোরে ঘুম থেকে উঠে স্নান করা এবং গ্রহণের পর দান করার বিশেষ গুরুত্ব আমাদের শাস্ত্রে বলা হয়েছে। গর্ভাবস্থায় দান করা মা এবং শিশু উভয়ের জন্যই উপকারী। তাই আমি মনে করি আপনি কোনো নিয়ম মেনে চলুন বা না চলুন, আপনার অবশ্যই দান করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে হলুদ জিনিসগুলি সরাসরি সূর্যের সাথে সম্পর্কিত। অতএব গ্রহণের পরে আপনি দরিদ্র মানুষের হলুদ জিনিস দান করতে পারেন, যেমন ছোলা, গম, গুড়, ডাল, জুতো, কলা, বেসনের লাড্ডু এবং গাছ। জ্যোতিষশাস্ত্র অনুসারে জুতো দান করলে কেতু এবং রাহুর প্রভাব কমে যায় এবং জীবনে সমৃদ্ধি বৃদ্ধি পায়। সূর্যগ্রহণের দিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। সূর্যগ্রহণের দিনে আদিত্য হৃদয় স্ত্রোত পাঠ করাও খুব শুভ বলে মনে করা হয়। সূর্যকে পিতার কারক বলে গণ্য করা হয়ে থাকে, তাই সূর্যগ্রহণের দিন পিতার সেবা অবশ্যই করুন এবং বাবার সহিত ভালো আচরণ করুন। এছাড়াও এবারের গ্রহণ মীন রাশির দম্পতির ওপর কিছুটা সংকটজনক, তাই আপনার সঙ্গীর প্রতি ভালোবাসা, সেবা এবং ধৈর্যের অনুভূতি বাড়ানোর চেষ্টা করা উচিত।
বলা হচ্ছে, আগামী 45 দিন এই দম্পতিদের আবেগের অনেক অশান্তি থাকবে, তাই তাদের ধৈর্য এবং ঈশ্বরের আশ্রয় নেওয়া উচিত। আশা করি আপনি সমস্ত প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। আশা করলাম আমার এই উপস্থাপনাটি থেকে সামান্যটুকুও আপনি উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন। এমন নানান ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। Radha Radha.